আসসালামু আলাইকুম, আমি এখন চলে আসছি রামদাস বিলে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে শত শত কিন্তু মানুষের ভিড় এই জায়গাটিতে আসার জন্য। এই যে দেখতে পাচ্ছেন পুরোই কিন্তু একটি বিল এবং এখানে কিন্তু নৌকা ভ্রমণ করছে। আপনারা ইতিমধ্যে জানেন যে নৌকা ভ্রমণ আসলে কত একটা মানে কিরকম একটা আনন্দ এবং যে মজার বিষয়। আপনারা জানেন যে জনপ্রিয় নৌকা উঠতে কিন্তু কার না ভালো লাগে। আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে ঢেউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু জুম করেন, হ্যাঁ জুম করে একটু দেখান, এই যে দেখেন ঢেউ। আর এই বিলে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু ইন্ডিয়া রয়েছে, ভারত। আর এই যে পাশে কিন্তু এক চাচা কিন্তু রয়েছে, তিনি কিন্তু ইন্ডিয়ার পাশে কিন্তু তার জমি রয়েছে। তো চাচার কাছে আমরা একটু জানার চেষ্টা করব যে তিনি কিন্তু এখনই আসলো এবং দুপুরে কিন্তু তিনি লাহারি খেয়েছে, কারণ তিনি এই জায়গাটুকু কিন্তু অনেক দূরত্ব হওয়ার কারণে তিনি কিন্তু খাবার খেতে পারেননি, ভাত। তো চাচা কেমন আছেন?
এখন ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে ইন্ডিয়ার পাশে জমি চাষ করে আসলেন, আসলে আপনাদের মানে ভয় লাগে না?
না, ভয় এখন ভয় লাগে না।
বিজিবি কিভাবে
এখন হয়ে গেছে, ভারত তারা ঘিরে নিয়েছে তো, ওই হিসাবে এখন ভয় লাগে না।
ভয় লাগে না? জি জি, ভয় লাগে না?
না।
আচ্ছা, আপনি যে এভাবে ই করে আসলেন, পানির উপর দিয়ে আসলে,
পানি তো এই যে পানি ভাইয়া চলে আসছি, পানি পানি।
আপনার পাশে জমি আছে?
হ্যাঁ।
কি কি ফসল চাষ করেন?
এখন ওই তো শস্য করবো দিয়ে তখন আবার ধান করতে হবে, শস্য উঠিয়ে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু রয়েছি রামদাস। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রামদাস বিলের যে মাছগুলো রয়েছে সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। আপনারা জানেন যে আমরা বাঙালি, আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, আমাদের কিন্তু প্রধান খাদ্য হচ্ছে মাছ এবং ভাত। আপনারা এই যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন পরন্ত বিকেলে যে মাছ ধরার যে সৌন্দর্য এবং সেই দৃশ্যটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই যদি আপনারা আসেন তবে রহনপুর রামদাস বিলে কিন্তু আসবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আব্দুল্লাহ আলী। যে দেখতে পাচ্ছেন যে চারোদিকে কিন্তু নৌকা, চারটি নৌকা। আর এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এরকম ভাবে ই করা আছে। আসলে আমরা যেখানে রয়েছি এই জায়গাটি হচ্ছে রহনপুর রামদাস বিলে রয়েছি। আর এই রামদাস বিলের কিন্তু একটি ডাঁড়া, ও পাশে কিন্তু বিল আছে। দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু জেলে ভাই রয়েছে, তারা কিন্তু এরকম ভাবে মাছ ধরে কিন্তু তারা জীবিকা নির্বাহ করে। তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে তারা আসলে এখানে কতটুকু মাছ পায় কিংবা কিভাবে তারা আসলে বিষয়টা তারা জীবন জীবিকা নির্বাহ করে। আমরা চলে যাব আমাদের সে ভাইটির কাছে এবং তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে তিনি কিভাবে কি করে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানা 11 নম্বর উজিরপুর তালপটি গ্রাম।
ওখান থেকে আমি রামদাসপুর ডাঁড়াতে মাছ ধরতে আসি। এখানে আমরা প্রায় 8 জন আছি। 8 জন থাকার সাথে প্রায় আমাদের 50 দিন যাবত এই জায়গাতে আমরা মাছ ধরছি। 50 দিন যাবত থেকে মাছ ধরার পর আমরা এখনো পর্যন্ত জীবিকা নির্বাহ করার মতো মাছ পাচ্ছি না। এই জন্য আমরা বড় সংকটের মুখে আছি।
ও আচ্ছা, আমার কাছে একটা প্রশ্ন যে আপনি কতদিন থেকে মানে মাছ মারেন?
প্রায় এই ডাঁড়াতে আমি প্রায় 17 বছর থেকে মাছ ধরি।
17 বছর?
হ্যাঁ।
ও, মানে আপনি তাহলে এ পেশায় নিয়োজিত?
এই পেশায় আমি নিয়োজিত।
আচ্ছা, এখানে আপনারা কিভাবে মাছ পান, মানে ভালো না নাকি?
এখানে এবছর ভালো মাছ পাওয়া যাচ্ছে না, ভালো রেজাল্ট নাই, কারণ যে বন্যা কম, মাছও কম, এই যে কারণে।
আচ্ছা, আসলে আরেকটা বিষয় যে আপনারা এখানে কিভাবে মানে মাছ ই করেন, মারেন, কিবা কিভাবে তা আপনারা মানে মাছ আপনারা নেন? আপনারা কি কিনে নিয়েছেন এই বিলটা?
না, এখানে আমরা মাছ মারি, এই রামদাসপুর দাঁড়াতে আমরা মাছ মারি এর থ্রুতে, আমরা কমিশনে মাছ মারি।
ও, আসলে এখানে কত রকমের মাছ পাওয়া যায়?
প্রায় অনেক জাতির, ট্যাংরা, পুঁটি, বোয়াল, শোল, আপনার চাইনা পুঁটি, গজার, তারপর ওই জাল মাছ, বাইলা, এগুলো সমস্ত মাছ পাওয়া যায়।
ও, আপনারা কি সন্তুষ্ট না নাকি?
না, এ মাছ পেয়ে আমরা সন্তুষ্ট না।
সন্তুষ্ট না?
না।
দর্শক, আমরা জানতে পারলাম যে এই যে বিলে এখন কিন্তু তেমন ভাবে মাছ হচ্ছে না, কারণ বাংলাদেশে কিন্তু বন্যা থাকলেও কিন্তু চাঁপাইনবাবগঞ্জে বন্যার আশঙ্কা থাকলেও কিন্তু বন্যা হয়নি।